আসসালামু আলাইকুম গাইজ, নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের এই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো যে আজকে তোমাদের জন্য অনেকদিন পরে গিভওয়ে নিয়ে আসছি। সো এই গিভওয়েতে তোমরা কীভাবে অংশগ্রহণ করবা এবং কি করলে কিভাবে তোমরা এই ফ্রি গিভওয়েতে তোমরাও পার্টিসিপেট করতে পারবা, এবং এই ভিডিওটা সম্পূর্ণ জুড়ে দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে পুরো প্রসেসটা এবং আমরা এই গিভওয়েটা কিভাবে দিতে চলেছি। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকলেই কিন্তু তোমরা বুঝতে পারবা। সো ভিডিওটা একটু স্কিপ করবে না, because পুরো ভিডিও জুড়ে কিন্তু ছয়টি কোড দেওয়া হবে। সেই ছয়টি কোড তোমাদেরকে কালেক্ট করতে হবে এবং এই ছয়টি কোড কালেক্ট করার পরে হচ্ছে সেই ফর্মে গিয়ে তোমাদেরকে অবশ্যই সাবমিট করতে হবে। এবং তোমাদের ফর্মটা কোথায় দেওয়া রয়েছে সেটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। সো তোমরা চেক করো, ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে। সেই লিঙ্কে সরাসরি তোমরা ক্লিক করলে তোমাদের সামনে এই মুহূর্তে আমাদের স্ক্রিনে একটা দেখতে পারবা, দাঁড়াও স্ক্রিনে আসবে এখন, হ্যাঁ স্ক্রিনে চলে আসছে। সো এই স্ক্রিনে যে তোমরা ফর্মটি দেখতে পাচ্ছ এরকম তোমাদের এন্টারপ্রাইজে নিয়ে যাবে এবং সেই জায়গা থেকে তোমাদের স্কোয়াড নামটি এন্টার করতে হবে। এই জায়গায় হচ্ছে আমি আমার স্কোয়াডের নাম দিব এমডাব্লিউ E-SPORTS, তো তোমরাও তোমাদের স্কোয়াডের নাম দিয়ে দিবা এবং আমি আমার স্কোয়াডের নাম এমডাব্লিউ E-SPORTS এখানে লিখে দিলাম। এবং পরবর্তীতে যেটা হচ্ছে সেটা হচ্ছে আইডি নেম। আইডি নেমটা হুবহু তোমাদের আইডি নেমের সাথে মিল থাকতে হবে এবং সেই জায়গা থেকে গেমের আইডি নামটাই দিতে হবে, লিডারের, শুধু লিডারে দিলে হবে। সো আমার নামটা খুবই তেমন কোনো স্টাইল না, সো সেই জন্য আমি টাইপ করে দিয়ে দিতে পারছি এবং তোমাদের নামগুলো সেভাবে তোমরা দিয়ে দিবে। এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটাও তোমাদের অবশ্যই দিতে হবে, যেটাই আমরা হচ্ছে সিজি দিব কনফার্ম গ্রুপ, যে জায়গা থেকে তোমরা আমাদের কন্ট্যাক্ট করতে পারবা, কনফার্ম গ্রুপ থেকে তোমরা আইডি পাসওয়ার্ড সংগ্রহ করতে পারবা। সেই জন্য তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা অবশ্যই দিতে হবে এবং গোপন কোডটি এই জায়গায় হচ্ছে তোমাকে সাবমিট করতে হবে। গোপন কোড যাদের ভুল হবে তারা কিন্তু রেজিস্ট্রেশন হবে না, অবশ্যই গোপন কোডটি সুন্দরভাবে এই জায়গায় লিখে সাবমিট করবা। এবং পরবর্তীতে যখন পরবর্তী যে লেখাটা রয়েছে সেটা হচ্ছে আমাদের টুর্নামেন্ট সম্পর্কে যে কোনো ধরনের মন্তব্য তুমি পেশ করতে পারো। এতদিন থেকে যারা আমাদের সাথে টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিলে, আমাদের ভুল সঠিক কাজগুলো কোন জায়গায় কি হয়েছে সবকিছু তোমরা এই জায়গায় তুলে ধরতে পারো। এবং এই মুহূর্তে যে লাস্ট যে বাটনটা রয়েছে সাবমিট বাটন, এবং এই জায়গায় লাস্ট তোমাদের কাজটা করতে হবে সাবমিট বাটনে ক্লিক করে তোমাদের ফর্মটি জমা দিয়ে দিতে হবে, ঠিক আছে। সো এই জিমেল অপশন আছে, সো জিমেল অপশনটাকে রাইট বাটনে ক্লিক করে দাও, বক্সে ক্লিক করলে কিন্তু রাইট হয়ে যাবে। সো সেই জায়গা থেকে ক্লিক করে তোমাকে হচ্ছে সাবমিট বাটনে ক্লিক করে দিতে হবে। সো আমরাও সাবমিট করে দিলাম। সাবমিট করলে এরকম একটা ইন্টারফেস আসবে যে তোমার প্রপোজালটি নেওয়া হয়েছে। সো স্লট কিন্তু সীমিত, তাই হচ্ছে যারা রেজিস্ট্রেশন করবা খুব দ্রুত করে রেজিস্ট্রেশন কমপ্লিট করে নাও। এবং যারা জানো না যে আমাদের নতুন একটা চ্যানেল খোলা হয়েছে, সেই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা, ওলফার শো নামের চ্যানেলটি। সো সেই চ্যানেলে গিয়ে যারা সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করে আসো এবং তোমাদের সাপোর্ট বেশি বেশি চাই। ওই চ্যানেলও একটা গিভওয়ে হবে খুব দ্রুত, তাই ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো তাড়াতাড়ি।